আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দাখিল পরীক্ষা দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সাল যারা দাখিল পরীক্ষা দিয়েছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আর মাত্র একদিন সময় আছে। তো দেখতে পাচ্ছ উনিশ তারিখ হলো শেষ ডেট। তো উনিশ তারিখ সারাদিন কিন্তু আবেদন করা যাবে, শেষ দিন। তো সেজন্য এখনও যারা বোর্ড চ্যালেঞ্জ করো নাই, করার ইচ্ছা আছে, এর ভিতরে কিন্তু করতে হবে। এরপরে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ গ্রহণযোগ্য হবে না, রাত বারোটার পর থেকে আর কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। তো উনিশ তারিখ পর্যন্ত, উনিশ তারিখ রাত বারোটার ভিতরে কিন্তু তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। সেই জন্য বোর্ড চ্যালেঞ্জের নিয়মটা এখানে লেখা আছে, দেখতে পারতেছো। তো প্রত্যেকটা বোর্ড চ্যালেঞ্জের প্রতি পত্রের জন্য তোমাদের খরচ পড়বে, সেটা হবে দেড়শো টাকা, একশত পঞ্চাশ টাকা প্রতি পত্রের জন্য। আর দুইটা পত্র একসাথে যেগুলো আছে সেগুলো আর খরচ পড়বে তিনশো টাকা। তো এস এম এসের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কখন দিবে অনেকে বলতেছো। বোর্ড চ্যালেঞ্জ যখন করা হবে শেষ তারিখ উনিশ তারিখ। তো উনিশ তারিখের ভিতরে যখন আবেদন কমপ্লিট হবে, তারপর সেই খাতাটা আবার পুনরায় দেখা হবে। দেখার পরে মাসখানেক সময় লেগে যাবে, এক মাস সময় মিনিমাম নেবে এখানে। তো এক মাসের ভিতরে কিন্তু রেজাল্টটা তোমরা পেয়ে যাবা। তো আর বোর্ড চ্যালেঞ্জ যারা করো করেছো প্রত্যেকেই এখন ধৈর্য সহকারে বসতেই হবে, কারণ যখন রেজাল্ট দেওয়া হবে মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের মধ্যে সেটার রেজাল্ট দেওয়া হবে, তখন আমরা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো, তোমরা তখন জানতে পারবা। আর আলিমে যারা ভর্তি হতে চাও, আলিমের ভর্তির নিয়ম নীতি কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করেছি, সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। আমাদের মাধ্যমে আবেদন করাতে চাও, আবেদন করাতে চাইলে স্ক্রিনের মধ্যে যে নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সুন্দর করে আবেদন করে দিব। কারণ স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমরা যে আবেদনগুলো করে দিয়েছি সেগুলোর কিন্তু প্রুফ এখানে দেখতে পাচ্ছ তোমরা। অনেক আবেদন কিন্তু ইতিমধ্যে আমরা করে ফেলেছি। তো তোমরা যদি আমাদের মাধ্যমে করাতে চাও, স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা রয়েছে দেখো, এই নাম্বারটা কিন্তু অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবে, নাম্বার কল দিবে না। হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করলে কিন্তু খুব সহজে তোমরা আবেদনটা আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারবে, নিখুঁতভাবে করিয়ে নিতে পারবে। কারণ আমরা প্রতিনিয়ত আবেদন যখন করতেছি সেই আবেদন করার মাধ্যমে আমাদের কিন্তু একটা এক্সপিরিয়েন্স আছে। তো সেই জন্য তোমরা চেষ্টা করো আমাদের মাধ্যমে করাতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করো। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।